4টা পার করে আছি। ইন্ডিয়ান হিরক ভাই বলছে ঠিক আছে দিদি, করে দিয়েছি। হ্যাঁ হিরক ভাই ঠিক আছে, আমি তোমাকে কমেন্ট করে দেব। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে, ওম নমঃ শিবায়। হিরক ভাই বলছে হর হর মহাদেব। হ্যাঁ হিরক ভাই রাধে রাধে, রাধে রাধে আর ভালোবাসা জানাচ্ছে। হ্যাঁ হিরক ভাই, তুমি এই সবই বলতে থাকো আর এই সবই মানুষের মধ্যেও বলতে থাকো, তাতে তোমার সত্যি উপকার। কৃষ্ণ নাম নিজে নিজে যেমন বলবো, মানুষের কাছে গিয়েও বলবো, যে মানুষও যদি আমার দ্বারা বলে সেটাও আমার উপকার। কৃষ্ণ নাম তো শ্রী চৈতন্যদেব কৃষ্ণ নাম প্রচারার্থেই এ জগতে জন্ম নিয়েছিল। তো কৃষ্ণ নাম প্রচার প্রচার যারা করে বা প্রচারটাও করা উচিত, কারণ ভগবান জন্ম নিয়েছিল কৃষ্ণ নাম প্রচারের জন্যে। রাকিবা খাতুন, ঠিক আছে 2টার সময় লাইভ করব, তাহলে আসবে তো? হ্যাঁ রাকিবা, তুমি যদি 2টার সময় লাইভ করো অবশ্যই চলে আসবো। তোমার লাইভে গিয়ে আমি অনেকটা টাইম কাটাতে পারবো, আমার লাইভ শুরু না হওয়া পর্যন্ত আমি থাকতে পারবো, 3টা পর্যন্ত থাকতে পারবো। তোমার লাইভ অন রেখেই, মানে যে সমস্ত কাজগুলো আছে লাইভ অন রেখেই করতে পারবো 2টা থেকে 3টা পর্যন্ত। মুকুল ঘোষ দাদাভাই বলছে দিদি ভাই লাইভের সেটিংটা কি ঠিক করেছেন? না, লাইভের সেটিংটা ঠিক করতে পারিনি আমি, আর লাইভের সেটিংটা ঠিক করে নেব। ঠিক আছে, আমার সময় হয়ে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি, আর থাকবো না। যে সমস্ত বন্ধু রয়েছে সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। संजय रतवा सर नमस्ते, आप आया तो हम बहुत बहुत खुश हूँ। आप सेकंड बार आया हमारा लाइफ में, आज अभी लाइफ में आप सेकंड बार आया, मैं बहुत खुश हूँ, आपके नमस्ते करता हूँ। सर कैसे हैं आप? आपके लाइफ में हम जाएगा। ঠিক আছে বন্ধুরা, আমি লাইভটা আর চালাবো না, আমি এখন বেরিয়ে যাব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমার লাইভে এসছো, অনেকটা সময় দিয়েছো, আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করেছো। সঞ্জয় রাথোয়ার স্যার ও তো বহু খুব ব্যস্ত মানুষ, তার মাঝেও আমার লাইফে এসে কয়েকবার করে মেসেজ করে দিয়েছে। তো লাইভ থেকে আমি এখন বেরিয়ে যাব।
মুকুল ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভ থেকে আমি এখন বেরিয়ে গেলাম। সাকিবা, সাকিবা তুমি বললে তোমার লাইভে তুমি করবে 2টো থেকে, অবশ্যই তোমার লাইভে আসবো, চিন্তা নেই, 2টো থেকে আসবো। হীরক ভাই চলে যাচ্ছি, আবার দেখা হবে দিদির লাইভে। বাই হীরক ভাই, ভালো থেকো, দিদির লাইভে দেখা হবে, কথা হবে। আর একজন বন্ধু চলে এসছে, বিশ্বজিৎ দে। বিশ্বজিৎ দে, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসবার জন্য। বিশ্বজিৎ দে লাইভে এসছো, একটা লাইক ডান করে দাও, একটা লাইক করে দাও। অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিৎ দে আমার লাইভে আসবার জন্য। বিশ্বজিৎ দে। संजय रथवार सर, आपको ब्लू प्रयोजन नहीं, हम जानते हैं, तब हम आपको ब्लू दिया है। বিশ্বজিৎ দে, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব। তো বিশ্বজিৎ দে, কোথা থেকে বলছো বলো? তুমি আমার লাইভে প্রথম এলে, বলো কোথা থেকে বলছো, আমি শুনে নিয়েই বেরিয়ে যাই তোমার সঙ্গে। তুমি যখন এলে তোমার সঙ্গে দু চারটা কথা বলে বেরিয়ে যাব। বলো বিশ্বজিৎ দে, কোথা থেকে দেখছো?